দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আজ রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উৎসবের দিনে আরামবাগ মহকুমা হাসপাতাল তথা মেডিকেল কলেজে এসে উপস্থিত হলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগের আইসি, এছাড়াও আরও অন্যান্য পুলিশ এবং সিভিক কর্মীরা। সকলে মিলে রাখি বন্ধন উৎসব পালন করলেন। তাদের সাথে এই উৎসবে সামিল হলেন আরামবাগ হাসপাতালে কর্মরত ডাক্তার, নার্স এবং হাসপাতালের কর্মীরাও। দেখুন বিস্তারিত।
এই রাখি বন্ধনের পবিত্র দিনে ভ্রাতৃত্বের বোধটা আরও জাগ্রত হবে, আরও আমরা ভালো পরিষেবা দিতে পারবো। এবং আজকের দিনে তাদেরকেই মনে করা যারা নিজেদের জন্য কোনো ছুটির দিন রাখে না, আমরা সেই তাদের মধ্যে একজন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর।
মেডিকেল কলেজে পুলিশে আজকে রাখি পড়াচ্ছে, এরকম আমরা কিন্তু সেই অর্থে দেখিনি, এবারেই প্রথম।
এটা আমাদের খুব ভালো লাগছে যে ওনারা আজকে এসেছেন আমাদের এখানে, আমাদের সমস্ত স্টাফেদের, আমাদের সিস্টার দিদিদের, আমাদের জিডিএস স্টাফ এবং প্রত্যেকটা গেটের স্টাফ, যে ওনারা যে রাখি পরাচ্ছেন, এই জন্য ওনাদেরকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভীষণ ভালো লাগছে, একটা পবিত্র দিন তো রাখি বন্ধন উৎসব। এটা কি হয়, অন্তরের অন্তঃস্থল থেকে যে একটা বন্ধন তৈরি হয়, সেই বন্ধনটাতে সাথে পুলিশের সাথে ডাক্তারের একটা বন্ধন সবসময়তেই থাকে, কারণ আমরা আমাদের একজন একজনের পরিপূরক, সেটা আমরা কোভিডের সময় দেখেছি। সেজন্য আমাদের ভীষণভাবে ভালো লাগছে এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এই পরিস্থিতিতে, এটাই আমাদের কাম্য।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।